আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমাদের বাংলাদেশে তো সরকার চেঞ্জ হয়, বারবার চেঞ্জ হয়েছে, সামনেও চেঞ্জ হবে। ইউনূস সরকার নির্বাচন দিলে নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার প্রতিষ্ঠিত হবে, কিন্তু সেই সরকার এর জন্য মহা বিপদ অপেক্ষা করছে। সেই সরকারের জন্য মহা বিপদ অপেক্ষা করছে। সেই সরকার কোন পথে যাবে? হাসিনার পথে যাবে নাকি নতুন যে সংস্কার পরবর্তী যে পথ, সেই পথে যাবে? সেই পথে তো বাংলাদেশের কেউ তেমন করে হাঁটেনি, তাহলে সেই পথে যাওয়ার জন্য তারা কি করবে? সেই পথে গিয়ে তারা কি প্রত্যেক ক্ষণে ক্ষণে হোঁচট খাবে না? তাহলে বিস্তারিত বলছি ভিডিওতে, সেজন্যই বলছি ১০ নম্বর মহাবিপদ সংকেত। সো তাহলে প্রথমে বলে নিই, আপনারা নিশ্চয়ই এই জিনিসটা খেয়াল করেছেন, আমাদের এনসিপির যেই অনেক শীর্ষ নেতা তুষার, সরোয়ার তুষার একটা কথা বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে তাদেরকে সরাতে ১৫ মাসও লাগবে না। সে কথাটা আমরা বিশ্বাস করি, সত্য কথা, তিতা হলেও সেটা মেনে নিতে হবে। যদি কোনো একটা শক্তি সংগঠিত হয়, সংগঠিত হতে পারলে হাসিনার মতো ১৭ বছরের শক্তিকে আমরা নামিয়ে দিয়েছিলাম। এখন বাংলাদেশে যেহেতু তেমন একটা উদাহরণ আছে যে সরকারকে নামিয়ে দেওয়া যায়, প্রচন্ড প্রতাপশালী সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া যায় একটু চেষ্টা করলেই, একটু প্রচন্ড শক্তি নিয়ে দাঁড়ালে। তাহলে সরোয়ার তুষার যে কথাটা বলছে সেটার সাথে দ্বিমত পোষণ করার কোনো কারণ নাই। তাহলে প্রচন্ড শক্তিশালী হতে হবে, বিএনপিকে যদি টিকে থাকতে হয় হাসিনার মতো প্রচন্ড শক্তিশালী হতে হবে। সেই প্রচন্ড শক্তিশালী হতে হলে তাদের কি লাগবে? তাদের সংগঠনটা প্রচন্ড শক্তিশালী করে নিতে হবে। সুতরাং সরোয়ার তুষার যে কথাটা বলেছে, যে কোনো সরকারকে যে কোনো দেশের জনগণ চাইলে নামিয়ে দিতে পারে, সেটা সারা পৃথিবীর সব জায়গাতে হয়েছে, অহরহ হচ্ছে, সামনেও হবে। এখন বাংলাদেশ যেহেতু জঙ্গল কান্ট্রি, জঙ্গল রুল, এখানে হাসিনা ১৭ বছর ফ্যাসিজম কায়েম করেছিল, প্রচন্ড শক্তি নিয়ে সরকার পরিচালনা করেছিল। কিন্তু জুলাই আগস্টে বাংলাদেশের সাধারণ জনগণ, ছাত্র জনতার বিদ্রোহের মুখে, আমাদের বিদ্রোহের মুখে, বিএনপির বিদ্রোহের মুখে তারা দাঁড়িয়ে থাকতে পারেনি, তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। তাহলে সামনে যে সরকার আসবে তারা যদি জনগণের চাওয়া মতো কাজ না করে, জনগণের কথা যদি না শোনে, তাহলে তখনও কি করবে? ১০০, ২০০, ৫০০, ১০০০, ১০,০০০, ১ লাখ লোক একসাথে হয়ে আবার কি করবে? সরকারকে নামিয়ে দেবে। ছাত্র সমাজ সরকারকে নামিয়ে দেবে। এগ্রি করেন নাকি এগ্রি করেন না? এগ্রি করাই উচিত। কারণ আমরা দেখেছি মবতান্ত্রিক ৫-৬ জন মিলে কি করছে, সারা বাংলাদেশের নানা জায়গাতে রাম রাজত্ব কায়েম করছে, কুয়েটের বিসিকে নামিয়ে দিচ্ছে।
যেহেতু এখন মবতান্ত্রিক সমাজ চলতেছে, যেহেতু আমরা জুলাই আগস্ট দেখে ফেলেছি যে প্রচণ্ড শক্তি নিয়ে দাঁড়ালে কেউ কিছু করতে পারে না, সমঝোতার পথে আপনাকে যেতেই হবে। সুতরাং সরকারের সেই সুসময়টা মনে হয় বাংলাদেশের শাসন ব্যবস্থা আর কখনো ফিরে আসবে না। বাংলাদেশের ইকোনমিতেও আমরা মনে করি না যে আগের মতো সেই সুবাতাস আর কখনো ফিরে আসবে। বাংলাদেশের জিডিপি গ্রোথ হবে, বাংলাদেশের লোকের কর্মসংস্থান হবে, বাংলাদেশের শ্রমিকদের পথে আগাবে। সেই সমাজটা বাংলাদেশ অনেক আগে মানে জুলাই আগস্টে বাংলাদেশ হারিয়ে ফেলেছে। ইউনূস সরকার কঠিন না হয়ে এদেরকে বরং কি করছে, মাথায় তুলে নাচাচ্ছে। আলটিমেটলি বাংলাদেশ তার গতিপথ হারিয়ে ফেলছে। আপনারা কি অ্যাগ্রি করছেন নাকি অ্যাগ্রি করছেন না? সো সরোয়ার তুষারের এই কথাটা অনেকটা আমাদের শেখ হাসিনা যে কথাটা বলেছেন, আমি খালেদা জিয়াকে একদিনের জন্য শান্তিতে থাকতে দিব না। তো এই দুটো কথাকে এক করে মিলালে বিএনপি যদি ক্ষমতায় যায়, এনসিপি এবং আওয়ামী লীগ হয়তোবা আমরা দেখতে পাচ্ছি মতামতের তাদের মিল আছে, তারা যদি এক হয়ে যায় তাহলে তখন বিএনপির জন্য তো আরো কঠিন অবস্থা। সুতরাং বিএনপিকে কি করতে হবে? বিএনপিকে যেটা করতে হবে, ইসলামী দল জামাত ইসলামের সাথে তাদের ঐক্যটা ধরে রাখতে হবে। সমাজের আনাচে কানাচে সব জায়গাতে রাজনীতিকরণ করতে হবে। হাসিনা যেমন করেছিল, স্কুল পর্যায়ে রাজনীতিকরণ করেছিল, ইউনিয়ন পর্যায়ে রাজনীতিকরণ করেছিল, পাড়া মহল্লায় রাজনীতিকরণ করেছিল। সুতরাং বিএনপিকে কি করতে হবে, সে একই পথ ফলো করতে হবে। কারণ এখানে তো যুদ্ধ হচ্ছে, এটা যুদ্ধ। এই যুদ্ধে টিকে থাকতে হলে যার যার যে অস্ত্র সেটাকে ইউজ করতে হবে, সেটাকে ইউজ করতে হবে। সুতরাং আমরা যে কথাটা বললাম, তাহলে আগামীর যে শাসক বাংলাদেশে শাসন করতে আসবেন তাদেরকে প্রচণ্ড শক্তিশালী হতে হবে, তাদেরকে জনগণের মর্জি মতো চলতে হবে, জনগণকে সাথে নিয়ে চলতে হবে। উন্নয়ন অথবা প্রগতি অথবা কর্মসংস্থান অথবা শিক্ষা, এগুলো সবগুলোকে নিয়ে তাদেরকে কি করতে হবে, সমাজের লোকজনকে অংশী করে দেশ চালাতে হবে। ভোটের মাধ্যমে লোকজনের ক্ষমতাকে নিয়ে ক্ষমতায়িত হতে হবে। হাসিনার মতো যদি প্রশাসন কেন্দ্রিক সরকার হয়ে যায় তখন আর তারা দাঁড়াতে পারবে না। সরোয়ার তুষার যে কথাটা বলেছে সেই কথাটা তখন সত্য হয়ে যাবে। সুতরাং গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটের মাধ্যমে বিএনপিকে সব জায়গাতে দেখতে হবে যে জনগণ কি চায়, জনগণের মতামতকে প্রাধান্য দিতে হবে। নয়তো সরোয়ার তুষার কেন্দ্রিক এরকম 5-6 জন কি করবে, 5 মাসের মধ্যে বিএনপি সরকারকে কিন্তু নামিয়ে দেবে। সুতরাং বাংলাদেশের জনগণ যতদিন পর্যন্ত নির্বাচিত সরকারের সাথে থাকবে, নির্বাচিত সরকারের ভয় পাওয়ার কোনো কারণ নাই।
কিন্তু জনগণকে শক্তিশালী করতে হবে, জনগণের ভয়েসটাকে রেইজ করতে হবে। পাড়ায় মহল্লায় সব জায়গাতে জনগণের ভোটে যাতে যোগ্য প্রতিনিধি উঠে আসে সে ব্যবস্থাটা করতে হবে। কোথাও যাতে অন্যায় অনাচার শুরু হওয়ার আগেই যাতে কি করতে হয়, সেটাকে অঙ্কুরে বিনাশ করে দিতে হয়, সেই চেষ্টাটা চালু রাখতে হবে। তা না চালু রাখলে কি হবে, পচা শামুকে পা কাটা যাবে। আমি সরোয়ার তুষারকে পচা শামুক বলছি না, আমি আন্দোলনগুলোকে, ছোট ছোট যে মুভমেন্টগুলো সেগুলোকে পচা শামুক বলছি। সুতরাং পচা শামুক থেকে সাবধান থাকতে হবে। যে কোনো সময় ছোট ছোট পচা শামুক ১০ নম্বর বিপদ সংকেত হয়ে যেতে পারে, সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে ফেলতে পারে, সরকার পালিয়ে যেতে হতে পারে। সুতরাং সামনে যারা আসবে তাদের জন্য মহা সাবধান বাণী, সাধু সাবধান। আপনার মতামত জানাবেন, আমরা যদি ভুল কিছু বলে থাকি। আমাদের ব্যানার মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে জয়েন করতে পারেন। আমাদের মতামত যদি আপনার মতামত হয় সেটাকে প্রচার করতে পারেন। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন, ধন্যবাদ।